আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচার সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন দারুণ একটি সোফা ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া মানে স্ট্রং কোয়ালিটি, স্ট্রং ফাউন্ডেশন, যেগুলো আপনারা মূলত ভাবছেন যে অনেকে একটু ভালো মানের সোফা চান, তারা এই মডেলগুলো সিলেক্ট করবেন, কারণ এগুলো বাসায় সাজাইলে যেমন দেখতেও সুন্দর লাগবে, মনে হবে অনেক একটা ভিআইপি সোফা। আর এগুলো অনেক মোটা গাছ থেকে করা হয় ভিআইপি কাঠ দিয়ে। আর এগুলো কিন্তু নিচে আমরা তিনটা পায়া দিয়ে দিছি নকশার সাথে, একটু হাইট উঁচু করে দিয়েছি যাতে করে ময়লা পরিষ্কার করতে পারবেন। আর ফোমগুলো সম্পূর্ণ সলিড ফোম। আমরা কিন্তু এটা 5 সিটে করেছি, অনেক মোটা গাছ থেকে করা হয়েছে নকশাগুলো। আর এটা কিন্তু গোল্ডেন কালার করেছি, গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ফিনিশিং আসছে, ডিজাইন নকশাগুলো খুবই সুন্দর শেপে মিলে গেছে। এবং এটার সাথে আমরা স্টোনও দিয়েছি, স্টোনটা কিন্তু আপনার সিটের ব্যাগে আলাদা করে বালিশের প্রয়োজন নেই, আরাম করে বসতে পারবেন, পিঠে কোনো রকম সমস্যা হবে না। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন 5 সিটের একটি সোফা অফার মূল্যে পেয়ে যাবেন। এটা রেডি আছে, আপনারা যে কোনো কালার নিতে হলে বানায় নিতে পারবেন। রেডিটা দিচ্ছি অফার মূল্যে মাত্র 35,000 টাকায়। ডেলিভারি চার্জ কম, ঢাকার মধ্যে 2,000 টাকা, ঢাকার বাইরে 4,000 টাকা, মানে 2,000 টাকা বেশি দিলে আপনি ঢাকার বাইরে চলে যাচ্ছে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারছেন ইজিলি। তো আপনারা এটা রেডি আছে, এখনই নিয়ে নেবেন। আর এটার যে কাপড়টা সুইট ভেলভেট কাপড়ের মধ্যে নতুন একটা কাপড় আসছে, যেগুলো আমরা গোল্ডেন মিক্স করা। কালারটা দেখতে পাচ্ছেন, সরাসরি বাস্তবে এসে দেখে আপনি যাচাই করে নিতে পারেন। আর এগুলো আমরা গ্যারান্টি পাবেন 10 বছরের গুণ পোকার, 10 বছরের ফোমের। আপনার 10 বছরের ফোম সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি। গুগল ম্যাপ সার্চ করে চলে আসতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও করে দেখে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ডেলিভারি চার্জটি পাঠিয়ে দিবেন, তাহলেই আপনার প্রোডাক্টটি আপনি ইনস্ট্যান্ট নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।